লাঠিচার্জ এসবের ঘটনা ঘটেছে। বিষয়টা হচ্ছে যে এটা তো মানে ভারতবর্ষ এবং বাংলাদেশের বিষয়, সেখানে এই হাই কমিশনের বিক্ষোভের কি কারণ?
দেখুন, এটা দায়িত্বজ্ঞানহীন আচরণ। যারা এই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে এই ধরনের কোনো একটা আচরণ করেছেন, কেউ কোনো প্রতিবাদ করতেই পারেন, কোথাও কোনো খারাপ জিনিস হলে প্রতিবাদ করতে পারেন, কিন্তু যেখানে বিষয়টি দুটো দেশের মধ্যে, সেখানে আরো দায়িত্বশীল হওয়া উচিত। তার কারণ হচ্ছে, এখানে যারা বিক্ষোভ দেখালেন তারা তো মূলত বিজেপি পন্থী, তো কেন্দ্রীয় সরকার তো বিজেপির। যদি বাংলাদেশ নিয়ে কোনো বক্তব্য থাকে, যে তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য সেটা হচ্ছে আমরা বাংলাদেশের হিংসা, অরাজকতার তীব্র নিন্দা করেছি, হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেছি, কিন্তু যেহেতু এটি আলাদা দেশ, রাজ্য নয়, ফলে পশ্চিমবঙ্গ থেকে কিছু করার নেই। কেন্দ্রীয় সরকারের অধিকার রয়েছে, দায়িত্ব রয়েছে, এখতিয়ার রয়েছে এ বিষয়ে বলার বা করার। ফলে বিদেশ দপ্তর, বিদেশ মন্ত্রী তারা দেখুন বিষয়টা, কেন্দ্রীয় সরকারের ব্যাপার। তো বিজেপি তো তাদেরই তো সরকার, তো তারা দিল্লিকে বলুক বাংলাদেশকে কমিউনিকেট করতে। বিজেপি যদি মনে করে যে বাংলাদেশকে কিছু কমিউনিকেট করতে হবে, তাহলে বিজেপির এখানকার নেতারা উপদূতাবাসে গিয়ে বিক্ষোভ দেখিয়ে তো লাভ নেই। এটা তো একটা আলাদা রাজ্যে, আলাদা দেশ, বাংলাদেশ একটা আলাদা দেশ। আমরা এখানে যিনি রয়েছেন উপদূতাবাসে, তো সেখানে গিয়ে বিজেপি এই সিন ক্রিয়েট করা, এই ধরনের দায়িত্বজ্ঞানীন আচরণ করা লাভ কি? আপনাদের তো কেন্দ্রীয় সরকার, বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী যারা রয়েছেন, তারা কেন্দ্রীয় সরকারকে বলুন বাংলাদেশকে অফিসিয়ালি কমিউনিকেট করতে। তার অফিসের বাইরে লম্পজম্প করে হবেটা কি? যেহেতু আপনারাই কেন্দ্রে রয়েছেন এবং কেন্দ্রীয় সরকার, এটা না এই যে কেন্দ্র দায়িত্ব পালন করছে কি করছে না, তার থেকে নজর ঘোরাবার জন্য এই নাটকটা করা হচ্ছে। তার কারণ, বাংলাদেশকে যদি কোনো কড়া বার্তা দেওয়ার হয়, বাংলাদেশ নিয়ে যদি কিছু করার থাকে, এটা কে করবে? এটা তো পশ্চিমবঙ্গ সরকার করবে না, আমার পশ্চিমবঙ্গের এখতিয়ার নেই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার একটা কথা বলেছে, নীতিগতভাবে এবং রীতিগতভাবে এই ধরনের ঘটনায়, আন্তর্জাতিক সম্পর্কজনিত ঘটনায় কেন্দ্রীয় সরকার যা করবে রাজ্য সরকার তার পাশে থাকবে। কিন্তু কেন্দ্র তো কিছু করুক, কেন্দ্র কি বলবে, কেন্দ্র কি করবে, এটা তো কেন্দ্রের ব্যাপার, এটা তো রাজ্য বলতে পারে না। কিন্তু রাজ্য বিজেপি তারা কেন্দ্রীয় সরকারকে বলার বদলে তারা এখানে যাচ্ছে একটা প্ররোচনামূলক দৃশ্যপট তৈরি করার জন্য, বাংলাদেশের অশান্তিকে এখানকার ভোট এবং ধর্মীয় ভেদাভেদের রাজনীতিতে বিষ ঢেলে প্রচারের অঙ্গ হিসেবে তারা এই দায়িত্বজ্ঞানহীন আচরণটা করছে, যেখানে তাদের দিল্লির নেতাদের বলার কথা যে কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে বার্তা দিক। তা আপনারা কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে বার্তা দেওয়ার বদলে আপনি কে যে এখানকার একটা বাংলাদেশ উপদূতাবাসে সেখানে আপনি এমন দায়িত্বজ্ঞানী আচরণ করছেন, তার তো আরো উল্টো খারাপ প্রভাবও তো ওই দেশে গিয়ে, এগুলো তো সব একটা ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয় হয়ে যায়। তো সেই সকলকেই দায়িত্ব, একটা দায়িত্বশীল আচরণ করা উচিত। বিশেষভাবে বিজেপি যারা বিক্ষোভ করলেন, কেন যখন নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে যান, অমিত শাহের সঙ্গে দেখা করতে যান, নাড্ডার সঙ্গে দেখা করতে যান, তখন ফুল দেওয়ার ছবি ফেসবুকে পোস্ট করেন। তো এবার যান, তাদেরকে গিয়ে বলুন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী, তারা কেন বাংলাদেশকে যথাযথ ব্যবস্থা নিচ্ছেন না? এটা সম্পূর্ণভাবে বিজেপির কেন্দ্রীয় সরকারের থেকে নজর ঘোরাতে এবার এবং এই খারাপ ঘটনাগুলিকে রাজনীতিতে ধর্মীয় মেরুকরণে ব্যবহার করার জন্য দায়িত্ব জ্ঞানহীন আচরণ।
শুভেন্দু অধিকারী এখানেই বলছেন যে কলকাতা পুলিশের লাঠিচার্জ এর মধ্যে দিয়ে পুলিশ সরকার বুঝিয়ে দিল, প্রমাণিত হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইউনূসের মধ্যে কোনো তফাৎ নেই। ওপারে।
আর এটা বোকা বোকা কথা যে একটা অন্য দেশের ডেপুটি হাই কমিশনার অফিস, সেখানে যদি কোনো অরাজকতা হতে যায় তা রাজ্য পুলিশ কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি? যারা গেছে রাজনীতি করতে, যদি কোনো কারণে সেখানে কোনো হামলা হয় তখন মুখ পূর্বে পশ্চিমবঙ্গের, মুখ পূর্বে ভারতের এই দায়িত্ব কে নেবে? যখন কৃষকরা দিল্লিতে ঢুকতে যায় তখন যখন নরেন্দ্র মোদী, অমিত শাহ পুলিশ পিটিয়ে ছাতু করে দেয়, তখন শুভেন্দু অধিকারীদের বিবেক কোথায় থাকে? একটা অন্য দেশের অফিস, সেখানে খারাপ ঘটনা ঘটেছে, নিন্দা করুন, হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে নিন্দা করার, তৃণমূল কংগ্রেসও নিন্দা করেছে, কিন্তু দায়িত্বশীল একটা আচরণ হবে তো। তার অফিসটায় গিয়ে তো আমরা এমন কোনো আচরণ করতে পারি না যাতে আন্তর্জাতিক সম্পর্ক বিঘ্ন ঘটে। আর এর এখতিয়ার রয়েছে কিছু বলার বা করার কেন্দ্রীয় সরকারের। শুভেন্দু অধিকারী প্রথম এই প্রশ্নের জবাব দিব, আপনার কেন্দ্রীয় সরকার কি করছে? বিজেপি নেতারা যারা আজকে বাংলাদেশের উপদূতাবাসে গেছিলেন, গিয়ে নাটক করছিলেন, প্ররোচনামূলক পরিস্থিতি তৈরি করছিলেন, পুলিশ অত্যন্ত দায়িত্বের সঙ্গে সামলেছে।
আপনারা বলুন, আপনারা কি করছিলেন? আপনাদের কেন্দ্রীয় সরকারকে কেন আপনারা প্রশ্ন করছেন না যে বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রীয় সরকার কি করছে? আপনাদের রাস্তায় নামতে হচ্ছে কেন? আপনাদের তো কেন্দ্রীয় সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার কেন অ্যাক্ট করছে না?
এই প্রসঙ্গে বিজেপি বলছে যে গেরুয়াধারী সাধুদের পুলিশ মারতে পারে, আর সিইও অফিসের হাই সিকিউরিটি জোনে পুলিশ আক্রান্ত হলেও সেখানে সংযম দেখায় পুলিশ, সেখানে লাঠিচার্জ করে না।
এখানে সম্পূর্ণ একটি আন্তর্জাতিক সম্পর্ক জড়িত, সেইখানে যদি হামলা করতে যায় তো কোনো কারণে, এরা তো একটা হামলা করেই খালাস, এদের মধ্যে কজন সত্যিকারের সাধু কজন কি সেগুলো তো দেখতে হবে। এখন এখন তারা যদি এখানে যান তো তাহলে যদি ওই উপদূতাবাসে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তার দায় দায়িত্ব কে নেবে? তার দায় দায়িত্ব কে নিত? ফলে পুলিশকে তো সেই, এটা একটা বিদেশি উপদূতাবাস, অন্য রাষ্ট্রের উপদূতাবাস, সেখানে গেলাম আমি হামলা করলাম, এটা কোনো কাজের কথা হলো? বাই চান্স কিছু হলে তখন তো গোটা জিনিসটা আবার পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যেত, এই পুলিশের বিরুদ্ধে যেত। জেনে শুনে প্ররোচনা তৈরি করতে গেছে। আমরা তো উল্টো জিজ্ঞাসা করছি, কৃষকদের উপর লাঠি চালায় অমিত শাহের পুলিশ দিল্লিতে, তখন এই সাধু সন্ন্যাসীরা কোথায় থাকে? তখন গেরুয়াধারীরা গিয়ে বুক পেতে আগলায় না কেন যে কৃষক আমাদের অন্নদাতা, সেখানে যেন পুলিশ গুলি না চালায়, দিল্লিতে লাঠি না চালায়, দিল্লিতে জলকামান না চালায়, কাঁদানে গ্যাস না চালায়, তখন তো খুঁজে পাওয়া যায় না। আগে দিল্লিকে গিয়ে বলুন বাংলাদেশ নিয়ে যা করার দিল্লি ব্যবস্থা নিতে, এখানে কোনো গন্ডগোলের চেষ্টা করবেন না।
শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি যে ভিডিও দেখে দেখে তারা কারা কোন কোন পুলিশ সাধুদের উপর লাঠি চালিয়েছে সেটা চিহ্নিত করবে, চিহ্নিত করবে।
তাহলে তো উল্টো দিকের ভিডিও হতে পারে, এটাও তো একটা উল্টো ভিডিও তো হতে পারে যে ভিডিও দেখে দেখে চিহ্নিত করা উচিত, কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিক যে আপনাদের দলের আপনাদের দলের কিছু দায়িত্বজ্ঞানহীন লোকজন তারা একটা অন্য দেশের উপদূতাবাসকে আক্রমণ করতে গেছে, সেগুলো ভিডিও দেখে চিহ্নিত করে এইসব দায়িত্বজ্ঞানী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। পুলিশ তো তার কাজ করেছে, উপদূতাবাসকে নিরাপদ রেখেছে যাতে আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। বাই চান্স যদি ওখানে এই যারা গন্ডগোল করতে গেছিলেন তারা যদি কোনোভাবে উপদূতাবাসকে কোনোভাবে আহত করত, তাদের কোনো ক্ষতি হতো, গোটা দায় এবং দায়িত্বটা রাজ্য সরকার এবং পুলিশের উপর এসে পড়তো। ওরা তো জেনে শুনে সেই কাজটা করতে গেছে। এবার ভিডিও দেখে দেখে ব্যবস্থা করা উচিত কারা অন্য দেশের উপদূতাবাসে আক্রমণ করে হামলা করতে গেছিল। এবং সার কথা দিনের শেষে একটাই, যেখানে বিজেপির কেন্দ্রীয় সরকার, তো বিজেপির তো বাংলাদেশকে কড়া বার্তা দেওয়া উচিত, বা যদি কিছু করার থাকে করা উচিত। তো বিজেপির এখানকার শুভেন্দু বাবুরা এখানে কেন হামলা করতে যাচ্ছেন?
দিল্লিকে গিয়ে বলুন না বাংলাদেশকে কড়া ব্যবস্থা নিতে বা কড়া পদক্ষেপ নিতে, তো যান না ওখানে, দিল্লিতে গিয়ে বলুন।
বলছি, একদিকে যখন ওই বাংলাদেশের মাটিতে সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে এইসবের এখানে বিক্ষোভ চলছে, তখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হিন্দুত্ববাদী সংগঠনগুলো বলছে যে ক্রিসমাস পালন করা যাবে না, বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ দেখাচ্ছে।
জঘন্য পরিস্থিতি গোটা দেশে। এই উগ্র হিন্দুত্বের নামে সংবিধানের আত্মাটাকে হত্যা করার চেষ্টা হচ্ছে। ক্রিসমাস পালন করা যাবে না, আমরা তো চিরকাল সবাই যে যার ধর্ম, কেউ হিন্দু ধর্মের, কেউ মুসলমান ধর্মের, কেউ খ্রিস্ট ধর্মের, কেউ অন্য ধর্মের, তো সবাই মিলে আমরা পালন করেছি। কলকাতার পার্ক স্ট্রিটটা বড়দিনে উপচে যায়, জনসুনামি। তার মধ্যে সত্যি করে বলুন তো কজন খ্রিস্টান থাকে? হিন্দু আর মুসলমানই তো বেশি থাকে ওখানে। যে কলকাতার পঁচিশে ডিসেম্বর বড়দিন, সেটা যে পার্ক স্ট্রিট চত্বর মানে জনসমুদ্রে উপচে যায়, সেখানে খ্রিস্টান কজন থাকেন আনুপাতিক হারে? ও তো হিন্দু আর মুসলমানরাই বড়দিনের উৎসবে চলে যান। ঈদের দিন সিমুই খেতে আমরা যাই, বহু মুসলমান পরিবার, খ্রিস্টান পরিবার ঠাকুর দেখতে দুর্গাপুজোর উৎসবের আনন্দে মেতে ওঠেন। এগুলো বিজেপি কি করছে? যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা যাবে না, ভারতবর্ষের মাটিটাকে এরা কলুষিত করছে। যে সমস্ত সচেতন মানুষের এই ভয়ঙ্কর অপসংস্কৃতির বিরোধিতা করা উচিত। প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করুন, কিন্তু প্রত্যেকে অন্য ধর্মকেও সম্মান দিন, সহিষ্ণুতা দেখান এবং সমাজ, রাজ্য এবং দেশে সব ধর্মের সব আচার, সব অনুষ্ঠান সুন্দর করে পালিত হোক। যীশু খ্রিস্টের জন্মদিন পালন করতে বাধা, এটা ভাবাটাও লজ্জা।
রামকৃষ্ণ মিশন পালন করে।
রামকৃষ্ণ মিশনও তো পালন করে।
ছাব্বিশ তারিখে আবার যাব, এমনটাই বলা হয়েছে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে হাই কমিশন।
এটা এটা তো ইচ্ছাকৃতভাবে ভোটের আগে একটা অস্থিরতা তৈরি, প্ররোচনা দেওয়ার কাজ। আমি আবার বলছি, বাংলাদেশে যা ঘটছে নিন্দায়, তৃণমূল কংগ্রেস নিন্দা করেছে, কিন্তু এখানে আমাদের কিছু করার নেই, ওটা আলাদা দেশ এবং করার রয়েছে কেন্দ্রীয় সরকারের। তাহলে শুভেন্দু অধিকারীরা এখানে উপদূতাবাসে বিক্ষোভ দেখানো, হামলা, এগুলো না করে দিল্লির নেতাদেরকে বলুন না সরকারিভাবে ভারত সরকার ব্যবস্থা নিক বাংলাদেশের ক্ষেত্রে।
যা কমিউনিকেট করার সরকারের তো রাইট রয়েছে, এখতিয়ার রয়েছে। ভারত সরকার, এটা তো পশ্চিমবঙ্গ সরকারের ব্যাপার নয়। সীমান্ত আমাদের হাতে নয়, অন্য দেশ আমাদের হাতে নয়, এটা ভারত সরকারের, বিজেপিরই সরকারের। তাহলে এ রাজ্যের বিজেপির নেতারা তাদের নেতাদের গিয়ে বলুন, অমিত শাহ, নরেন্দ্র মোদী তাদের গিয়ে বলুন, জয়শঙ্করজিকে গিয়ে বলুন যে আপনারা বাংলাদেশে ব্যবস্থা নিন। তাহলে শুভেন্দুবাবু, যদি আপনাদের এতদিন ধরে বিক্ষোভ দেখানোটা যদি যুক্তিসম্মত হয়, তাহলে আপনাদের যুক্তি অনুযায়ী এটাও ঠিক যে এতদিন ধরে বাংলাদেশ নিয়ে হিন্দুত্বের ধ্বজাধারী বিজেপি সরকার হাত গুটিয়ে নীরব হয়ে বসে আছে, সেই জন্যই আপনাদের বিক্ষোভ দেখাতে হচ্ছে। তাহলে ঘুরিয়ে তো অনাস্থাটা আপনাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনারা দেখাচ্ছেন। যাদের ব্যবস্থা নেওয়ার এখতিয়ার, বাংলাদেশের সঙ্গে কমিউনিকেট করার এখতিয়ার, সেটা তো কেন্দ্রীয় সরকার। তো তারা করছে না বলেই আপনারা এখানে এখানে হামলা করার সুযোগ পাচ্ছেন। ফলে শুভেন্দু বাবুরা যতবার হামলা করতে যাবেন বা বিক্ষোভ দেখাতে যাবেন, যাই বলুন না কেন, সিন ক্রিয়েট করতে যাবেন, ভোটের রাজনীতিতে মানুষকে ভুল বোঝাতে যাবেন, ধর্মীয় মেরুকরণ করতে যাবেন, ততবার প্রমাণিত হবে যে কেন্দ্রীয় সরকার নীরব, যাদের এখতিয়ার, যাদের অধিকার ব্যবস্থা নেওয়ার, তারা নীরব। সেই সুযোগে এখানে এই রাজনীতি করে যাচ্ছে এ রাজ্যের বিজেপি নেতারা।
নতুন দল গড়তে না গড়তেই হুমায়ুন কবির হোঁচট খেলেন। একটা বিতর্ককে ঘিরে বালিগঞ্জ কেন্দ্রের প্রার্থী পদ প্রত্যাহার করে নেওয়া।
আরে সে প্রথম থেকে কি সব চলছে, একবার করে একবার এই, একবার করেন একবার ঘেটে যায়, একবার করেন একবার ঘেটে যায়। কেলেঙ্কারি। বালিগঞ্জে আমি প্রার্থী দিচ্ছি বালিগঞ্জে, তারপরে সোশ্যাল মিডিয়ায় যা সব কাণ্ড, প্রার্থী চলে গেল, প্রার্থী বদল। এখন বলছেন নাকি ওকে কে নিয়ে এসেছিল। মানে কি এটা? এটা সিরিয়াস রাজনীতির জায়গা। কোন ব্যক্তি একটা দল করতে চায় যে আমার কাছে অমুককে নিয়ে এসেছিল, আমি ক্যান্ডিডেট করে ফেলেছিলাম, কি আর কি হচ্ছে? এটা একটা পলিটিক্যাল কমেডিতে পরিণত হয়েছে গোটা জিনিসটা।
বলছি যে শামশেরগঞ্জে হরগোবিন্দ দাসের মামলায় অভিযুক্তরা কোর্টে ঢোকার সময় জানিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আমাদের ফাঁসিয়েছে, আমরা নির্দোষ।
দেখুন, গোটা এখন গোটা বিষয়টা পুলিশ বা তদন্তকারী যারা, তারা তদন্ত করেছেন, ট্রায়াল হয়েছে, অভিযুক্তদের আইনজীবীরাও সমস্ত কিছু বলেছেন, আবার পুলিশের তদন্ত নিয়ে সরকারি আইনজীবীও বলেছেন।
দুপক্ষে তুল্যমূল্য বিচার করে বিচারক দোষী সাব্যস্ত করেছেন। ফলে তদন্তকারীদের যে তদন্ত সেটা সঠিকভাবে হয়েছে বলে প্রমাণিত। এবার বাকিটা তো যেটা কোর্ট রায় দিয়েছেন তার উপর দাঁড়িয়ে এই ধরনের কমেন্টের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করব না।
হাঁসখালিতে নাবালিকা গণধর্ষণ মৃত্যুতে তৃণমূল নেতার ছেলে সহ তিনজনের যাবজ্জীবন। দু হাজার বাইশের ঘটনায় মূল অভিযুক্তের বাবা সহ তিনজনের পাঁচ বছরের জেল।
আর করে।
হ্যাঁ, তো তো এ তো একদম মানে কোর্টের রায়, কোর্টের রায়। আমরা তো এখানে সবসময় বলি, আমরা আমাদের পুলিশ বা আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এত বড় সমাজ, এত বড় রাজ্য, এত বড় দল, অধিকাংশই ভালো, কিন্তু তার মধ্যে থেকে অতি কম বিচ্ছিন্ন কয়েকজন যে খারাপ কাজে জড়িয়ে যায়, আইন আইনের পথে চলবে, সেখানে আমরা কেন কথা বলতে যাব? তো সেখানে কেউ যদি কোনো খারাপ কাজ করে থাকেন এবং মহামান্য আদালত যদি তাদেরকে প্রমাণ তথ্য সব নিয়ে তারা যদি রায় দেন, তো নিশ্চিতভাবে আইন আইনের পথে চলবে। কেউ খারাপ কাজ এই ধরনের ঘৃণ্য কাজ করে থাকলে তার শাস্তি পাওয়া উচিত।
এসআইআর আবহে আমার যতটুকু মনে পড়ে কুণালদা, আপনি সাংবাদিক সম্মেলন করতে করতে বলেছিলেন যে বিজেপি কিছুদিন গেলে বুঝতে পারবে যে সব থেকে বেশি বিপদে তারা পড়বে। সম্প্রতি শান্তনু ঠাকুরের একটা কথা উঠে এসেছে, সেটা হচ্ছে যে পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা, এক লাখ
শান্তনু ঠাকুর বলছেন যে এত পঞ্চাশ লক্ষ রোহিঙ্গাকে আমরা বাদ দিতে গেলে এক লাখ মতুয়া বাদ দিতে যদি হয় তাতে, মানে উনি বলছেন যে বাদ গেলে বাদ যাক, এরকম এইটা হচ্ছে ভাব।
এক লাখ মতুয়া।
কত বড় দায়িত্বজ্ঞানহীন মতুয়াদের, মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষকে বিপদে ফেলার খেলা। প্রথম দিন থেকে বলে এসেছি যে বিজেপির এসআইআর এ আগুন নিয়ে খেলছে, হিন্দুরা মতুয়ারাই বিপদে পড়বে। কিন্তু একের পর এক মিথ্যাচার করা হয়েছে, টাকা দিয়ে সিএ ফর্ম বিতরণ করা হয়েছে, আর এখন বলছে যদি রোহিঙ্গাদের বাদ দিতে হয় কেন? আর রোহিঙ্গা কই? একজন রোহিঙ্গাও তো এসআইআর খসড়া লিস্টে ধরা পড়েনি। জাতীয় নির্বাচন কমিশন তো কারা বাদ গেছেন তাদের নাম দিয়ে দিয়েছে, মানে তাদের কোন কারণে বাদ দিয়ে দিয়েছে, একজনও রোহিঙ্গা নেই তার মধ্যে। দুই, তার সঙ্গে মতুয়া সম্প্রদায়ের বাদ যাওয়ার কি সম্পর্ক? মতুয়া সম্প্রদায়কে বাদের মুখে ঠেলে দিলেন কেন শান্তনু ঠাকুররা? তারা তো এমনিতেই নানা কষ্ট, নানা লড়াই করে তারপর তারা দাঁড়িয়ে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের স্নেহ করেন, ভালোবাসেন, বড় মাকে মায়ের মতো শ্রদ্ধা করতেন। মতুয়াদের কিছু মানুষ কিছু দিনের জন্য কিছু ভুল বুঝে এই বিজেপির পাল্লায় পড়ে এত বড় বিপদটা ডেকে এনেছে। শান্তনু ঠাকুরের এই স্টেটমেন্ট দায়িত্বজ্ঞানহীন স্টেটমেন্ট। মতুয়া সম্প্রদায় দেখুন, আপনাদের কিছু লোক কাদের নিয়ে মাতামাতি করেছে।
ওই যে ভোটকর্মী এবং বিএলও মঞ্চ, তারা আজকে আবার প্রতিবাদে সরব হয়েছে। তাদের বক্তব্য যে অ্যাপেতে নিত্য নতুন নতুন করে ফিচার যুক্ত করা হচ্ছে, তাদের কাজের চাপ তাহলে খসড়া ভোটার তালিকা ত্রুটি মুক্ত ত্রুটিযুক্ত।
আমরা তো সেটা বারবার বলছি, আমরা তো বারবার বলছি যে এই তড়িঘড়ি করে বিজেপির নির্দেশে জাতীয় নির্বাচন কমিশন অপরিকল্পিতভাবে হঠকারী সিদ্ধান্তে তড়িঘড়ি করে অল্প সময়ে এসআইআর এর এই প্রক্রিয়া চাপিয়ে দিতে গিয়ে বৈধ নাগরিকদের যেমন বিপদে ফেলেছেন, হ্যারাস করছেন, তেমনি বিএলওরাও কিন্তু একটা চূড়ান্ত সমস্যায় পড়েছেন। এদের অ্যাপ ঠিক নেই, এদের সার্কুলার ঠিক নেই, এরা বিজেপিকে সুবিধা করে দিতে নিত্য নতুন নিয়ম আনছে। এটা হচ্ছেটা কি? এটা একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে চলে গেছে। ফলে বিএলওদের একটা বড় অংশের যে প্রবলেমগুলো ফেস করছেন, এ তো যুক্তি আছে তাদের। নিত্য নতুন এই যে এরা তৈরি ছিল না, তোমার একটা প্রক্রিয়া, এত বড় একটা প্রক্রিয়া, তোমাকে রোজ একটা না একটা নতুন কিছু করতে হবে কেন? নতুন নির্দেশ দিতে হবে কেন? বিজেপি বুথ থেকে বিএলএ টু দিতে পারছে না, সার্কুলার এলো না, বাইরের লোককে আনা যাবে, এসবের মানে কি? বিজেপিকে সুবিধা করে দিতে নিত্য নতুন নিত্য নতুন সার্কুলার আর চেঞ্জ, ফলে বিএলওরাও কনফিউজড হয়ে যাচ্ছেন, পরিকাঠামো ঠিক নেই, সার্ভারের গন্ডগোল, অ্যাপের গন্ডগোল, তার মধ্যে আবার নতুন নতুন সব নির্দেশনামা আসছে। এই জায়গায় বিএলওরা যে সমস্যায় পড়ছেন, তো তারা নিশ্চিতভাবে তারা সেটা বলছেন,
হাঁসখালির রায়ে শুভেন্দু অধিকারী বলছেন তিনি খুশি নয়, পরিবার যদি উচ্চতর ক্ষেত্রে আইনি লড়াই করে সাহায্য করব, আমি অনুরোধ করব উচ্চতর আদালতে আইনিভাবে লড়াই করার। দীপু দাসের পরিবারকে আর্থিক সহায়তা করবো, এটা স্ট্যাট করে দিয়েছে।
তাদের ব্যাপার। সব বিষয়ে কোনো উত্তর দেওয়ার কোন রকম মানে হয় না। যেটা যেটা পুরোদস্তুর, যেটা তাদের তাদেরই সিবিআই তদন্ত করেছে। তো শুভেন্দুবাবু যাদের কথা বলছেন, তো হাঁসখালি, তো তদন্ত কে ছিল? তদন্ত তো সিবিআই করেছে। তো পিপি কে ছিল? সিবিআই এর পিপি ছিল। তো তাহলে তাহলে সাজাটা কার আদায় করে আনার কথা ছিল? মূলত সিবিআই এর পিপির। এখন তারা তারা কেস রেকর্ড কি করেছেন না করেছেন সেগুলো তো শুভেন্দুবাবুর উচিত এসব বড় বড় স্টেটমেন্ট দেওয়ার আগে আগে সিবিআই এর কেস রেকর্ড, কেস ডায়েরি এগুলো নিয়ে খোঁজ খবর নেওয়া।
একটা একটা বিষয় করি, সেটা হচ্ছে যে দিল্লি, শিলিগুড়ি, আগরতলা থেকে ভিসা বন্ধ করলো বাংলাদেশ, মানে ইউনূস।
এটা নিয়ে কোনো মন্তব্য করবো?
বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে।
দীপু দাসের পরিবারকে আর্থিক সহায়তা প্রতিবেশী, দীপু দাসের পরিবারকে আর্থিক সহায়তা করার কথা বলেছে।
দেখুন, এই রাজ্যে যদি কেউ কোনো বিপদে পড়েন বা এই রাজ্যের থেকে যাওয়া বা এই রাজ্যের কোনো মানে সংক্রান্ত, তাহলে নিশ্চিতভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং দল সঙ্গে থাকে। শুভেন্দুবাবু শুধু এটুকু বলুন তো, এই যে নরেন্দ্র মোদীকে আনার দিন আপনাদের জন্য আপনাদের সভায় আসা, আপনারা সভা করছেন রানাঘাটে, বলছেন নদিয়ার সভা, মারা গেল মাঝখান থেকে মুর্শিদাবাদ থেকে আনা কয়েকজন। তো সেখানে তো আপনাদের একজন গিয়ে পাশেও দাঁড়ালেন না, সেখানে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি দলকে পাঠালেন। ফলে বিপদে তো বিজেপি পাশে থাকে না, যেগুলো হচ্ছে শুধুমাত্র প্রচারমুখী কিছু পদক্ষেপ ছাড়া বিজেপি তো বিপদের দিনে মাসের পাশে থাকে না, পাশে তো থাকে দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার এবং তার দল।
বলছি দেশ জুড়ে বিভিন্ন জায়গায় ক্রিসমাস পালনে বাধা দেওয়া হচ্ছে, এটা নিয়ে একটা হিন্দিতে আবার
বললাম তো।
আর একটা জিনিস যেটা শুভেন্দু অধিকারী বলছে যে মুসলিমদের বড় অংশ তৃণমূল বিরোধী, তারা যাতে অন্য কোনো পার্টিতে ভোট দিতে না যায় তাই এইভাবে রাজনীতি করা হচ্ছে।
হিন্দিতে
হুমায়ুন কবির আর মমতা বন্দ্যোপাধ্যায় দুটো টিম, যদি ভোটের পর কম পড়ে কিছু সিট তাহলে হুমায়ুন কবির সাপ্লাই দেবে, এটাই ভেবে রেখেছে।
তখন আমি আবার বলছি, হুমায়ুন কবির এরা হচ্ছেন বিজেপি বিরোধী ভোট ভাগ করার মেশিনারি, যেগুলো বিজেপির রাজনৈতিক সুবিধা করে দেয়া। তো সুতরাং আমি আবারও বলবো যে বিজেপি গতবার তাদের সব ফর্মুলা ফেল করেছিল, এবারও করবে। তো এবার আর ওই তৃণমূল থেকে নিয়ে গিয়ে দলে যোগ দেওয়ানো না করিয়ে এদিক ওদিক বি টিম সি টিমের দরজা খুলিয়ে মঞ্চ বেঁধে কিছু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। কিন্তু বাংলার মানুষ জানেন যে সারা ভারতে বিজেপির বিরুদ্ধে লড়ছে মমতা ব্যানার্জি। সারা ভারতে বিজেপির যে এদিক ওদিক সেদিক সেগুলো বাংলায় এসে আটকে যাচ্ছে। ফলে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোট দিতে হবে। আর যদি ছুটকো ছাটকা এদিক ওদিক ভোট দেন তাহলে প্রত্যেকটা ভোট ঘুরিয়ে বিজেপিকেই সাহায্য করবে। এটা বাংলার মানুষ জানেন যে হুমায়ুন কবির দু হাজার উনিশ সালে বিজেপির প্রার্থী ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, তিনি আজ যাই হোক রাতারাতি বিজেপিকে হারাতে নেমে পড়ছেন, এটা মানুষ বিশ্বাস করবেন না। হুমায়ুনের কাছে আরো কেন এরকম কিছু প্রার্থী আছে নাকি?
কথা বলা না,
হ্যাঁ, সবাই বলছে
কি কথা।
যে মানে হুমায়ুনের প্রার্থী স্টক খুব ভালো, যে এরকম দু চারটে প্রার্থী দেখান আর পরে তুলে নেবেন, চেঞ্জ করবেন, কিন্তু এরকম হুমায়ুনের সব প্রার্থী লোকে দেখতে চাইছে, হ্যাঁ ভোট দেবে না, বাট আমি কারোর নাম করছি না, কিন্তু একটা রাজনৈতিক দল তো, একটা রাজনৈতিক দল বিরাট ব্যাপার। তো হুমায়ুনের প্রার্থী করলেন, তারপর আবার বলছে না, তারপর সোশ্যাল মিডিয়া নানা রকম সব জিনিস বেরোলো, এবার বাকি সবার কৌতূহল হয়েছে, ভোট ফোট তো দেবো না পরের কথা, কিন্তু এরকম দু চার আর প্রার্থী আছে হুমায়ুনবাবু, আর প্রার্থী দু চারটে প্রার্থী একটু দিন, হ্যাঁ দুদিন বাদে সরাবেন, কিন্তু দু চারটে প্রার্থী তো দিন।
কিন্তু সরাতে গিয়েই সরাতে গিয়েই তো আবার তৃণমূল কারসাজি করছে।
আচ্ছা, একটা লোক সবে দল করে, দল ঘোষণার পরই চেয়ার গেল হড়কে। আচ্ছা, দল ঘোষণার পরেই যদি বলে প্রার্থীটাও অন্য লোকের চক্রান্ত, কি এটা কি ইয়ার্কি ফাজলামি হচ্ছে রাজনীতিটা? কিছু মানুষের মানে মানুষকে বিভ্রান্ত করা, তাদেরকে নিয়ে অন্য দলের উদ্দেশ্য চরিতার্থ করতে এসব কি হচ্ছে? যাই হোক বাবা, ঝগড়া করবো না। আপনার স্টকে এরকম দু চারটে প্রার্থী থাকলে আপনি চটপট দেখিয়ে দিন, সোশ্যাল মিডিয়ায় দুদিন ঘুরুক, তারপর চেঞ্জ করবেন।
ওই হিন্দিটা একটু বলে দেন, ক্রিসমাস পালন।
দেবো, আমি কাটছি।
হ্যাঁ হ্যাঁ, কাটো, সবাই কেটে দাও।
নিয়ে নে।